একুশ থেকে চব্বিশ মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বার মুখ্যমন্ত্রী হওয়ার পরে আপনাদের সঙ্গে সঙ্গে লক্ষীর ভান্ডার চালু করেছিল। আর বিজেপি এখন সভা করে বলছে যে বিজেপি যদি বাংলা থেকে যেতে তাহলে লক্ষীর ভান্ডার বন্ধ করে দেবে। আমি মায়েদের জিজ্ঞেস করতে চাই, আপনারা সবাই লক্ষীর ভান্ডার পাচ্ছেন? পাচ্ছেন? একটু হাত তুলে বলুন তো, পাচ্ছেন? পাঁচশো টাকার লক্ষীর ভান্ডার বেড়ে এক হাজার টাকা হয়েছে, হয়েছে কি না? সবাই পাচ্ছেন, হ্যাঁ কি না? হাত তুলে বলুন, পাচ্ছেন কি না? এই বিজেপি লক্ষীর ভান্ডার বন্ধ করতে চাইছে। আমি আপনাকে একটা অডিও ক্লিপ শোনাচ্ছি, আপনারা শুনুন। এই অডিও ক্লিপ বিজেপির নেত্রীর, এটা আমার গলার আওয়াজ নয়। তিনি বলছেন বিজেপি তিন মাস পরে লক্ষীর ভান্ডার বন্ধ করে দেবে। আপনারা শুনুন,
লক্ষীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে।
এটা কার গলার আওয়াজ জানেন? কুচবিহারের বিজেপি নেত্রী দীপা চক্রবর্তীর। এটা তো আমার গলার আওয়াজ নয়। আজকে প্রায় সাত থেকে আট দিন হয়ে গেছে, এই বিজেপি নেত্রী প্রকাশ্যে সভা করে বলেছে তিন মাসের মধ্যে লক্ষীর ভান্ডার বন্ধ করবে। বিজেপি মানুষের কাছে ক্ষমা পর্যন্ত চাইনি।
কি প্রচার করছে মায়েরা? বলছে লক্ষীর ভান্ডার বিজেপি বন্ধ করবে। আরে ওটা তো বিজেপি স্কিম। আসামে হিমন্ত বিশ্ব শর্মা আড়াই হাজার টাকা করে দেয়। মধ্যপ্রদেশে বিজেপি সরকার আগে দেড় হাজার দিত, এখন তিন হাজার দেয়। যেদিন রাজ্যে বিজেপিকে আনবেন, পরের মাস থেকে অন্নপূর্ণা ভান্ডার তিন হাজার টাকা করে বুঝে নেবেন।